আপনারা যারা গ্রামীণ ব্যাংক কেন্দ্র ব্যবস্থাপক পদে আজকে পরীক্ষা দিলেন তাদের পরীক্ষা টোটাল 40টা এমসিকিউ ছিল এবং 2টা ছিল রিটেন। তো চলুন সমাধান করার চেষ্টা করি। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে রংপুরে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের প্রশ্ন। আর এখানে একটা কথা বলে রাখি, অন্য অন্য জেলায় যারা পরীক্ষা দিবেন তাদের বলবো যে গ্রামীণ ব্যাংক এবং বিসিএস এমসিকিউ দশম থেকে 46 এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞান, এই তিনটা টপিকস ভালো করে পড়ে যাবেন, ইনশাল্লাহ 100% প্রশ্ন কমন পাবেন। যারা এই তিনটা বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন, সেক্ষেত্রে হয়তো বা 1500 থেকে 2000 টাকা পড়বে। তবে আমাদের কাছ থেকে সবগুলা বইয়ের পিডিএফ নিলে মাত্র মূল্য রাখবো, পিডিএফ মূল্য 40 টাকা। যারা নিতেছেন তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। এবার আসি আমাদের প্রশ্ন সমাধান। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আজকে পরীক্ষা হয়েছে। স্বাধীনতাহীনতাকে বাঁচিতেছে রঙ্গলালের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? পদ্মিনী উপাখ্যান। বৈষম্য বিরোধী কোন সমাস? তৎপুরুষ সমাস। কোন বানানটি শুদ্ধ? দ্বন্দ্ব। অপমান শব্দে অপ উপসর্গ কোন অর্থে ব্যবহার করা হয়েছে? বিপরীত অর্থে। দরিদ্রহীন বিশ্বে অভিমুখে আত্মজীবনীমূলক গ্রন্থটি কার লেখা? ডক্টর মোহাম্মদ ইউনূসের। বউ কথা কও বউ কথা কও কাজী ইসলামের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? নতুন চাঁদ। বাংলাদেশের সংবিধান কতগুলো অনুচ্ছেদ রয়েছে? 153টি। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? 426 জন। কোন দুই মাস নিয়ে হেমন্তকাল? কার্তিক এবং অগ্রহায়ণ। কোন নদী উৎপত্তি এবং সমাপ্তি বাংলাদেশে? হালদা নদীর সমাপ্তি এবং উৎপত্তি বাংলাদেশে। আমরা প্রথমত 10টা প্রশ্ন অ্যান্সার করলাম, এরপরে আরো বাকি যে 30টা প্রশ্ন আছে সেই 30টা প্রশ্নের অ্যান্সার করব। যাদের প্রয়োজন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আর এই 10টার মধ্যে কার কয়টা হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে ভিডিওতে বাকি 30টা প্রশ্নের উত্তর অবশ্যই পাবেন। সবার জন্য শুভকামনা রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।